আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম। ইনশাআল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে যে নতুন নিউ কালেকশন। এটা আপনারা আসলে চিনবেন আশা করি। দেখেন জিনিসটা দেখছেন, এটা কি ব্যাট? সেঞ্চুরি ভিশন 10,000। এটা হচ্ছে সেঞ্চুরি 10,000 কোকোনাট লাল কাঠ, অরিজিনাল লাল কাঠ, পাকিস্তানি। এটা তো সচরাচর সবাই খেলে না, এটা দিয়ে অনেক দামি ব্যাট, সবাই জানেন প্রায়। ভালো একটা ব্যাট, এটার লগে তো অন্য কোনো তুলনা নেই। ইয়াটা দেখছেন, পাকিস্তান থেকে আসছে ইম্পোর্ট আমাদের বাংলাদেশে। শেপটা টোটা দেখেন, ব্যাটটার ফাঁস আর ফিনিশিং মাশাআল্লাহ, দেখলে কার না পছন্দ হবে ব্যাট, সেরকম একটা ব্যাট। কাজ করলে এটা একটা ফিনিশিং দিলে আর মিয়া মিয়া হলো। তারপর এই যে একটা ব্যাট, কিছু আরও ব্যাট আনলাম, এটাও দেখাই আপনাদেরকে, আপনারা এটা দেখাই। এই যে আরেকটা ব্যাট দেন, সেম, যাদের লাগবে এই কোয়ালিটিটা নতুন আসছে, নিতে পারেন আমার থেকে, ইনশাল্লাহ কম প্রাইসে দিব এটা আপনাদের। আমরা অনেকগুলো ব্যাট আনছি, সব সব আর কি দেখাবো, আর কোনো দেখা বাকি আছে? এই যে দেখেন সেম ব্যাট, এই যে হোয়াইট ফার্স্টনেস মাস কাস্টমাইজ করলে মনের মতো কইরা। লাল কাঠ অরিজিনাল, আপনারা খালি লাল লাল চান, অরিজিনাল লাল ব্যাট। কত ব্যাট লাগবে আপনারা? আজকে যা কিছু বাকি আছে যেটি হচ্ছে ভাইয়ের পছন্দের, যাদের যে পছন্দ হবে, S M S M R F U G R I Max S S S New Balance New Balance New Balance Adidas Reebok M S M R F Virat Kohli C M R F M R F M R F যা লাগবে এম এস সব যা আছে আরো C S G New Balance Coca Cola M R F bat এগুলো সব কোকোনাট আসলাম। আর একটা সেট হচ্ছে সি 12,000, সম্পূর্ণ লাল কাঠ, দেখেন পাওয়ার লাইন আছে এখানে, অরিজিনাল লাল কাঠ। আপনারা খালি লাল কাঠ চান না, অরিজিনাল লাল কাঠ। দেখেন এটা ফিনিশিং দেখছেন 12,000 এর মেইন কিন্তু এটা মিনিংটা, যে এটা দেখলে ভাববেন সব ব্যাট হচ্ছে 12,000, এগুলো 12,000। টুটা দেখেন আর শেপটা সেরকম একটা ব্যাট।
জেডি দেখছেন, জেডি অরিজিনাল কোকোনাট। এটা যারা চিনে তারাই বুঝে এটার মূল্য। যারা চাইবেন এটাও নিতে পারবেন আমাদের থেকে। আপনাদের প্রিয় 10,000 যে বর্তমানে ফুল টপে আছে এই 10,000। তো এই 10,000 তো সবাই চেনেন, পপুলার যারা খেলোয়াড় আছে সবাই এটা দিয়ে খেলে আপনারা জানেন। এটা মাশাআল্লাহ শেপটাও ভালো, টোটাও দেখেন বাঁকা শেপ, হালকা এটা ফিনিশিং দিলে সেরকম হইব। আপনারা আমাদের থেকে 10,000 যে কোনো ব্যাট, এখন থেকে যে ভালো ব্যাট, যে কোনো ব্যাট, সব ব্যাট আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নেই। 10,000 আনছি মনের মতো বাছাই করা মাল। আমি কিন্তু এই হাফটা মাল আনি না, এক দোকানের থেকে খালি মাল আনি না, পছন্দ না হইলেও চেঞ্জ করলে দোকান, দোকানওয়ালা কি কইলো না কইলো এটা আমার দেখার বিষয় না। ক্যাশ টাকা দেওয়া জিনিস আমার এটা দেখার বিষয় নাই। যেনতে পছন্দ আমার এনতে আনি, পুরা মার্কেটেতে যেটা পছন্দ হয়, এখানতে পাঁচটা, এনতে পাঁচটা, এনতে দুইটা, যেটা যা পছন্দ হাফটা মাল আনি। তারপর আরেকটা এখানে 12,000, যাদের লাগবে নিতে পারেন। আরেকটা আছে 10,000, সমস্যা নেই। 10,000 আপনাদের কোনো ইনশাল্লাহ শর্ট করবো না, মাল অনেক মাল নিয়ে আসছি এখানে আছে। তারপর আরও কত মাল আছে আপনাদেরকে দেখাবো। দেখেন, 10,000। তো যা মাল সব সি 10,000 পপুলার, যাদের পছন্দ সেগুলো দেখতে পারেন, বাছাই করা মাল, নো প্রবলেম, নিশ্চিন্তা নিতে পারেন। আর এই চিনি নাকি এবং এটির কথা যা আছে সব 10,000। 10,000 মনে বোঝে লয়েছি যেন আপনাদের শর্ট না পড়ে। দেখেন পাওয়ার লাইনগুলা কাজ করলে পারবেন আছে মাল মনে মতো ইনশাল্লাহ যা মাল লাগবে নিতে পারবেন, সমস্যা নেই। 10,000, 10,000, 10,000, আর 10,000, এই যে ব্যাগ, সিআই ব্যাগ, সমস্যা না, ব্যাগও নিতে পারবেন। ব্যাগও আনছি আপনাদের জন্য, অনেকগুলো ব্যাগ আনছি। যা লাগবে, যা লাগবে, কোনো শর্ট লাগবে না, আস্তে আস্তে সব আরো চলে আসছে এখানে। এই দেখেন, ব্যাগটা সেরকম একটা ব্যাগ, 10,000 আছে, কি লাগবে না দেখেন। নাই বলতে সব লাগবে না, নাই বলতে দেখছেন পাওয়ার লাইন, তারপর শেপটা টোটা আরো যা মাল আছে এখানে। লাল অরিজিনাল, অরিজিনাল দেখছেন জিনিসটা সেরকম। কি লাগবে না? তারপর আর কিছু লাগবে না। চামড়ার কিপিং গ্লাস হচ্ছে অরিজিনাল, যারা প্রফেশনাল কিপিং গ্লাসটা, যারা খেলোয়াড় তারা তো আসলে চিনবে অরিজিনাল চামড়ার কিপিং গ্লাস। কিপিং গ্লাস আরেকটা কিপিং গ্লাস নিয়েছি, এটা হচ্ছে লেদার। তো সুতার একটা ইয়া নিয়ে এলাম রুম, এটা হচ্ছে ব্যাট বাঁধার জন্য আর কি। আপনারা তো জানেনই, আমার কি লিখো সাইড দিয়ে এরকম মারবো ঠিক মতো, হ্যাঁ লিখো সব A to Z আস্তে আস্তে আপনার।
আমি সব নিয়ে আসছি, যা যা লাগবো নিতে পারবেন, অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার পর সাথে সাথে আপনাদের নাম নাম্বার নিয়ে আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। সমস্যা নাই, 3 দিনের ভিতরে আপনাদের, 2 থেকে 3 দিনের ভিতরে আপনাদের হাতে পৌঁছে যাবো মাল। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এটা কিন্তু দামি ব্যাট, এটা সবার কাছে নাই, সবার কাছে সব খেলা করে কিন্তু এটা পাইবেন না, অনেক খেলা করে এটা পাইবেন না। নিজেও অনেক খেলা করে বিচারে এটা আনলাম, নিজে বাছাই করে অনেকগুলা মালের ভিতর থেকে করে নিয়ে আসলাম। খুব কষ্ট হয়েছে, আমার বন্ধু শাহরত আমার সাথে গিয়ে অনেক কষ্ট করছে আজকা, কান্দে কইরা শাহরতে আজকা মাল আনছে। বন্ধু, তোমার অনেক ধন্যবাদ, তুমি অনেক কিছু করছো, তুমি পাশে থাকছো। সমস্যা নাই, এখন থেকে আপনাদের যা লাগবে অর্ডার করবেন, সমস্যা নাই। আমাদের CricKet Lover পেজে আপনারা সবসময় থাকবেন, বিশ্বাস রাখতে পারেন, আপনাদের বিশ্বাস কোন সময় হারাবো না ইনশাল্লাহ। আমি একজন খেলোয়াড়, খেলোয়াড়ের মনের দুঃখ বা মনের কথা আমি কিছু বুঝি, কোনটা পছন্দ হবে বা না হবে সবই আমি বুঝি।